নমস্কার বন্ধুরা, রায় গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সময় অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আমরা যদি লেবু গাছের সঠিক যত্ন পরিচর্যা নিতে পারি তাহলে আমাদের লেবু গাছে ফুলে ভরে যাবে। বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে একটা জৈব তরল সারের কথা বলবো, যা এই সময় গাছে ব্যবহার করলে লেবু গাছের প্রতিটা ডালে ফুলে ভরে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। বন্ধুরা, এই জৈব সুপার টনিক তরল সারটি তৈরি করতে আমি যে যে উপাদানগুলি ব্যবহার করেছি তার মধ্যে প্রথম হলো পাকা কলার খোসা এবং দ্বিতীয়ত হলো অনিয়ন পিল বা পেঁয়াজের খোসা এবং আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয় যে হলুদ, যা সকলের বাড়িতেই বিদ্যমান, সেই হলুদ দু চামচ। আপনারা এই সমস্ত উপাদানগুলি খুব সহজেই পেয়ে যাবেন। পাকা কলা যেমন সহজলভ্য, কম দামি অথচ অত্যন্ত পুষ্টিকর ও জনপ্রিয় একটি ফল, তেমনি কলার খোসাতেও গাছের জন্য রয়েছে প্রচুর পুষ্টিগুণ। কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে বেশি সংখ্যক ফুল ও ফল ধরাতে সাহায্য করে। যেহেতু সামনে লেবু গাছের ফুল আসার সময়, তাই এই সময় লেবু গাছের পটাশের প্রচুর পরিমাণে চাহিদা থাকে, আর সেই পটাশের চাহিদা পূরণ করতে আমি এই পাকা কলার খোসা ব্যবহার করছি। আমরা যেহেতু ছাদে ছোট টবে এবং অল্প পরিসর মাটিতে গাছ রোপণ করি, তাই এখানে যত পরিমাণ সম্ভব আমরা জৈব সারই ব্যবহার করব। সেই জন্যই এই কলার খোসার ব্যবহার, রাসায়নিক সারকে না ব্যবহার করে। কলার খোসায় যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তাছাড়াও এই পাকা কলার খোসায় রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, যা গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করে এবং গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। এবার দেখে নেওয়া যাক কীভাবে এই কলার খোসা ব্যবহার করা যায়। কলার খোসা থেকে যাতে উপাদানগুলি সহজে বেরিয়ে জলের সাথে মিশতে পারে, তাই কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে এবং টুকরো টুকরো করে কেটে নেওয়ার ফলে কলার খোসাটা জলে পচবে খুব তাড়াতাড়ি এবং এতে থাকা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো জলের সাথে খুব সহজেই মিশতে পারবে।
কলার খোসাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে এক লিটার জল নিয়ে সেই জলে এই কলার খোসাগুলো চার থেকে পাঁচ দিন, যদি গরমকাল হয়, আর যদি শীতকাল হয় তাহলে ছ থেকে সাত দিন ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এবার আসি দ্বিতীয় উপাদান অর্থাৎ পেঁয়াজের খোসা বা অনিয়ন পিল। এই পেঁয়াজের খোসা হলো জৈব ফসফরাসের এক মূল উৎস। পেঁয়াজের খোসায় ফসফেট ছাড়াও যে সমস্ত রাসায়নিক উপাদান রয়েছে সেগুলি হলো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, লৌহ এবং দস্তা। সুতরাং এই পেঁয়াজের খোসার গাছের জন্য অত্যন্ত দরকারি ও উপকারী উপাদান, যা গাছের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করে। এই পেঁয়াজের খোসায় যে ফসফেট আছে তা গাছের শিকড়কে রক্ষা করে এবং নতুন শিকড় বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে গাছের আকার বৃদ্ধি হয় এবং গাছ সবুজ ও সতেজ হয়ে ওঠে। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে ছোট টুকরো করে কেটে নেব, যাতে এর থেকে পুষ্টি উপাদানগুলি খুব সহজেই জলের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে এবং এই পেঁয়াজের খোসা খুব সহজেই যাতে পচতে পারে। এবার একটি পাত্রে এক লিটার পরিমাণ জল নেব এবং তাতে এই পেঁয়াজের খোসাগুলো ভালোভাবে মিশিয়ে ছ থেকে সাত দিনের জন্য ছায়াযুক্ত স্থানে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, সাত দিন পর পেঁয়াজের খোসাগুলো জলে সম্পূর্ণভাবে ডিকম্পোজ হয়ে গেছে এবং জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং একই সাথে যে কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম ডিকম্পোজ হওয়ার জন্য সেটাও সুন্দরভাবে ডিকম্পোজ হয়ে গেছে এবং জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এই পেঁয়াজের খোসা এবং জল কলার যে খোসার জলটা আছে এটা আমরা ছেঁকে নেব।
পেঁয়াজের খোসা ও কলার খোসা ভেজানো জল একত্রে এই বালতিতে আমরা ছেঁকে নিয়েছি। দেখুন জলের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার হচ্ছে মেন সিক্রেট উপাদানটি এই জলের সঙ্গে মেশানো। বন্ধুরা, আমার হাতে যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের রান্নায় ব্যবহার করা হলুদ গুঁড়ো। এখানে আমি দু চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এই হলুদ গুঁড়ো আমি যে সুপার টনিকটি ব্যবহার করছি তার সাথে এটা মিশিয়ে নেব। এই হলুদ গুঁড়ো আমি যে সুপার টনিকটি ব্যবহার করছি তার গুণাগুণ অনেক মাত্রায় বাড়িয়ে দেবে, কারণ এই হলুদ গুঁড়ো হলো অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল। এছাড়া এই হলুদের মধ্যে থাকা বিভিন্ন উপাদানগুলি গাছের বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা মেটাবে, যেমন calcium, magnesium, potassium, sodium, phosphorus ও আয়রন এই হলুদ গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই এটি একটি সুপার টনিকের অংশ। এবার এই সলিউশনটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মূল যে সলিউশন তার সাথে আরও পাঁচ লিটার জল মিশিয়ে আমরা গাছের গোড়ায় সরাসরি ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আজকে যে তরল সারটি তৈরি করার পদ্ধতি আপনাদের দেখালাম, আপনারা যদি এই তরল সারটি তৈরি করেন এবং দশ দিন অন্তর যদি আপনাদের লেবু গাছে প্রয়োগ করেন, তাহলে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন যে আগামী মরশুমে আপনাদের লেবু গাছে ফুলে ভরে যাবে এবং যে পরিমাণ ফুল আশা আপনি করেছিলেন তার থেকে অনেক গুণ বেশি ফুল পাবেন গাছে। আপনারা এই সারটি লেবু গাছে দশ দিন অন্তর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত প্রয়োগ করুন, তাহলেই দেখতে পারবেন, নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না যে আপনাদের গাছে কি পরিমাণ ফুল আসছে। বন্ধুরা, এই জৈব তরল সারটি আপনি যদি দশ দিন অন্তর লেবু গাছে ব্যবহার করে থাকেন এবং সাথে অন্যান্য ফুল গাছেও আপনি ব্যবহার করতে পারেন। দেখুন, আমি এই সারটি ব্যবহার করার ফলে আমার গাছের পাতাগুলো কত সবুজ এবং গাছে কত সতেজ। একই সাথে আমি যে লেবু গাছগুলোতে ব্যবহার করেছি তাতে দেখুন অলরেডি ফুলও এসে গেছে এবং ছোট ছোট গুটিও দেখা মিলেছে। আপনারা এই সলিউশনটি ব্যবহার করলে আমার মতো আপনারাও হাতে নাতে প্রমাণ পাবেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন। বন্ধুরা, এখনও আপনাদের যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি তা নিয়ে দুশ্চিন্ত হওয়ার কিছু নেই, কারণ লেবু গাছে ফুল আসে জানুয়ারি মাসের শেষ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তাই এখন থেকে আপনারা নিয়মিত এই সলিউশনটি গাছে ব্যবহার করুন এবং দেখুন ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সেকেন্ড সপ্তাহের মধ্যে আপনার গাছের প্রতিটা ডালে ফুলে ভরে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি করে গাছ লাগাবেন।